ফজরের আজানের পরপর যদি ঘুম থেকে ওঠা যায়, ঘুমটাকে বিদায় দিয়ে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো লাগে। আর স্বাস্থ্যর পাশাপাশি কিন্তু মনটাও প্রফুল্ল হয়ে যায়। আর সেই মন প্রফুল্ল আরও দ্বিগুণ বেড়ে যায় যখন সকালবেলা এমন সব ফুলের ঘ্রাণ আর ফুলের স্পর্শ পাওয়া যায়, তাহলে আর কি লাগে বলেন? মনে হবে সারাটা দিন ভালো যাবে, মনটা প্রফুল্ল থাকবে, সেই সাথে স্বাস্থ্যটাও ভালো লাগবে। ফুল হচ্ছে পবিত্র, ফুলকে ভালোবাসে না এমন কাউকে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। গতকাল বুধবার গাজীপুর যাওয়ার আগে উত্তরায় এত সুন্দর একটা জায়গায় চলে গিয়েছি, আর এই নার্সারিটা দেখে মনটা ভরে গেছে। সেই সাথে আমি ফুলের স্পর্শ নিয়ে মনে হচ্ছিল যে আমার সারাটা দিন সুন্দর ও প্রফুল্লভাবেই কেটে যাবে, আর হয়েছেও তাই। সারাটা দিন ছিল আমার জন্য খুব আনন্দের একটা দিন। প্রথমত গাজীপুর টঙ্গী আমার খালার বাড়ি দাওয়াত ছিল, তো সেই দাওয়াতেই আমরা প্রথম গিয়েছিলাম। সেখান থেকে আমরা পিঠার সকালের নাস্তা খেয়ে তারপর চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, যেখানে আমার যা থাকেন, আমার শাশুড়ি আছেন সেখানে। গাজীপুর যেহেতু আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাই আমাদের একদিন দুই দিন পর পরই যেতে হয়। সকালে যদি ঢাকা থাকি তাহলে বিকেলে গাজীপুর থাকি, এই আর কি এমন একটা অবস্থা। আর আমরা যেহেতু উত্তরা দিয়াবাড়ি দিয়ে গিয়েছিলাম, তাই এত সুন্দর একটা নার্সারি দেখে সকালবেলা আর মানে নিজের মনটাকে ধরে রাখতে পারিনি, তাই তো নেমে পড়লাম গাড়ি থেকে। নেমে এই সুন্দর ফুলগুলোর সাথে এসে দেখা সাক্ষাৎ করলাম, সেই সাথে ছবি তুললাম। আর আমার সবচেয়ে পছন্দের ফুল হচ্ছে গোলাপ। আমি এই গোলাপের কাছ থেকে কিছুতেই সরছি না। সবচেয়ে বড় এবং আনকমন ফুল যেগুলো, সেগুলোই আমি খুঁজে দেখছিলাম। তো এখানে অনেক ধরনের গোলাপ ছিল। সকালবেলা আসাতে এখানে হয়তো লোক ছিল না, কিন্তু আমি সব কিছুই দেখে গিয়েছি। পরে যে কোনো এক সময় এসে আমি আমার পছন্দের গোলাপ আর বাগান বিলাস দেখে গিয়েছি, সেগুলো নিয়ে যাব। দেখেন একদম সিনসান নীরবতা, কোনো মানুষজন নেই। আর যে রুমের মতো দেখা যাচ্ছে সেখানে যেও মানুষের সন্ধান করলাম, তো সেখানেও মানুষজন নেই। তারপর ড্রামের ভিতর কি কি আছে সেগুলো দেখলাম। সার দেওয়া মাটি আর প্লাস্টিকের টব ছাড়া আর তেমন কিছুই দেখতে পেলাম না। তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই গাছের সাথে দেখা, মানে বিভিন্ন ধরনের নাম জানা অজানা গাছ। সাথেই দেখতে পেলাম মাটি, মানে সার দেওয়া মাটি। আমার যেহেতু একটা ছোট্ট বারান্দা বাগান আছে, তো সে কারণে আমার মাটির দরকার, কারণ আমার টবে মাটিগুলো অনেক পুরনো হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, আমি এখনও মাটি চেঞ্জ করতে পারছি না। তাই ভাবলাম এখান থেকে মাটি নিয়ে তারপর সেই টবের মাটিগুলো চেঞ্জ করব, কারণ আমার সে ছোট্ট বারান্দা বাগানের মধ্যে কিন্তু কাঠ গোলাপ, গোলাপ গাছ, হাসনা হেনা, বাগান বিলাস, আরও অন্যান্য কিছু গাছ আছে, সেই গাছের মাটিগুলো চেঞ্জ করতে হবে। এখন আবার নতুন করে আমার কিছু টব, মাটি আর কিছু গাছ লাগবে, সে কারণেই নার্সারিতে ঢোকা। আর এত সকাল সকাল এত সুন্দর কিছুর সাথে দেখা হওয়া মানে সুন্দর একটা দিন পার করা। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ।